পঁচিশ ছাব্বিশ, চব্বিশ পঁচিশ, পঁচিশ ছাব্বিশ। এই নির্বাচনে আপনারা সকলে জানেন, আমরা আমি একজন সভাপতি পদপ্রার্থী, এরপরে আছেন সহ সভাপতি যিনি তাই যিনি প্রার্থিতা নিয়েছেন কামাল সাহেব হিসাবে এবার যিনি নির্বাচন করছেন আমাদের প্যানেল থেকে, আপনাদের সকলের পরিচিত মুখ, যিনি বিগত দিনে দক্ষতার সাথে এই মার্কেট পরিচালনা করেছেন, আমার সহযোদ্ধা হিসাবে জনাব জাকির হোসেন পারভেজ ভাই। আমরা এবারে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন যিনি পূর্বে আমাদের কমিটিতে অত্যন্ত দক্ষতার সাথে খুবই একজন সমন্বয়কারী জনাব কাজী শাহ আলম, তিনি জয়েন্ট সেক্রেটারি নির্বাচন করছেন। এরপরে যাকে পরিচয় করিয়ে দিচ্ছি, আমি ব্যক্তিগতভাবে তার প্রতি কৃতজ্ঞ এই জন্যই বলছি যে একটা মার্কেটের বা একটা সংগঠনের মূল চালিকা শক্তি হচ্ছে অর্থ। যিনি এই অর্থ নিয়ন্ত্রণ করেন বা পরিচালনা করেন, সবচেয়ে কষ্ট হচ্ছে তার বেশি, কারণ প্রতি মাসে রিসিপ্ট বইগুলো লেখা, মার্কেটের যাবতীয় খরচগুলো লিপিবদ্ধ করা, ব্যবসার পাশাপাশি, এটা যদি স্কুলের চাকরি হতো এটা বলতাম যে তার পেশা, যেহেতু এটা অবৈতনিক চাকরি, নিজের মোহাম্মদ মোতাহের হোসেন আমাদের কোষাধ্যক্ষ। আপনার অত্যন্ত সুপরিচিত একটি মুখ, খুব হাস্যোজ্জ্বল, ক্রীড়া ও দপ্তর সম্পাদকের দায়িত্ব পালন করবেন বা এই পদে নির্বাচন করছেন জনাব মাকসুদুর রহমানকে। দিনের এরা পরীক্ষিত সৈনিক, অত্যন্ত দক্ষতার সাথে সভাপতি, সেক্রেটারি সহ সবাইকে যারা সময় দিয়েছেন, যাদের পূর্বের কাজের দক্ষতা দেখে এবার তাদেরকে আমরা প্যানেলেও সম্পৃক্ত করেছি। আমাদের প্রচার সম্পাদক পদপ্রার্থী জনাব মোহাম্মদ আমির হোসেন, আমারও অত্যন্ত সিনিয়র ব্যবসায়ী, উনি দীর্ঘদিন যাবৎ অত্যন্ত দক্ষতার সাথে ব্যবসা পরিচালনা করতে করতে আজকে বয়সের শেষ প্রান্তে এসে পৌঁছেছেন। আমাদের সদস্য নাম্বার এক প্রার্থী জনাব মোহাম্মদ জয়নাল আবেদিন ভাই। আমাদের সর্বশেষ সদস্য, আপনারা সকলেই চিনেন এবং জানেন, এই মার্কেটের পরিচালনা কমিটির উনি উপদেষ্টা হিসেবেও ছিলেন এক সময়, বর্তমানে অসুস্থ, খুবই অসুস্থ বাসায়, বাবু পান্নালাল কুড়ি।
উনি অত্যন্ত বিনয়ী, নম্র এবং ভদ্র একজন মানুষ। তার আদর্শে গড়ে তুলেছেন তার সন্তানদেরকে। অত্যন্ত শিক্ষিত। যার কথা বলছি সে একটা ভালো চাকরিও করতো, কিন্তু বাবার অসুস্থতার কারণে এখন নিজেদের ব্যবসা দেখাশোনা করছে চাকরি ছেড়ে। তাকে পরিচয় করে দিচ্ছি আমাদের সর্বকনিষ্ঠ অত্যন্ত মেধাবী একজন। আমরা যাকে তাকেই প্যানেলে ভুক্ত করিনি, তার সাথে সাক্ষাৎকার করেছি, কথা বলেছি, যাকে উপযুক্ত মনে হয়েছে তাকে দিয়েছি। পরিচয় করে দিচ্ছি অমিত চন্দ্র কুড়িকে, আমাদের সদস্য নম্বর দুই। আপনারা জানেন যে মার্কেটে যে নির্বাচন এখন অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই নির্বাচনে আরো একটি প্যানেল আমাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করছে। আমি ইতিমধ্যে লক্ষ্য করেছি সম্মানিত তারা আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমার বাঁ দিকে সম্ভবত তারা অবস্থান করছে। আমি সভাপতি পদপ্রার্থী সভাপতি পদপ্রার্থী জনাব জাকার আহমেদ, সাধারণ সম্পাদক পদপ্রার্থী আক্তার মাহমুদ আল্লুর স্বপন ভাই,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
দপ্তর ক্রীড়া সাংস্কৃতিক সম্পাদক
উপস্থিত আমাদের উপদেষ্টা মণ্ডলী, নির্বাচন কমিশনের সদস্যবৃন্দ, মামুন রাজু প্যানেল এবং অপর প্যানেলের সদস্যবৃন্দ এবং আমাদের প্রিয় আমাদের মার্কেটের সকল ব্যবসায়ীবৃন্দ, আসসালামু আলাইকুম।
পক্ষ থেকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি জনাব আব্দুল্লাহ মাহমুদ।
আমি দু একটা ছোটখাটো সমস্যা আবার বড় বড় হিসেবে ধরা যায় আর কি। বিভিন্ন প্রান্ত থেকে অনেক ব্যবসায়ী আসেন, তো তারা এসে তারা এসে মোবাইলে নেটওয়ার্ক পায় না আর কি, বিশেষ করে জিপি ফোনে তারা কখনোই নেটওয়ার্ক পায় না। তো গুলশান থেকে এক কাস্টমার আমার দোকানে আসছেন, প্রায় পঁচিশ তিরিশ হাজার টাকার মাল ক্রয় করেছেন। তো উনি যখন ওনার রিলেটিভ বা কলিগদের দেখাচ্ছেন মালগুলো ওই হোয়াটসঅ্যাপে বা বিভিন্নভাবে ডিজাইনটা দেখাবেন যে পছন্দ হয় নাকি, তো দেখছেন কোনোভাবে নেটওয়ার্ক নেই, মানে উনি সেন্ড করতে পারছেন না। তো উনি বললো যে, আমাকে বললো যে এই আপনাদের এই মার্কেটটা কি কিছু মনে করবেন, এটা কি আমাজন জঙ্গল নাকি, হ্যাঁ এখানে কোনো নেটওয়ার্ক নেই, ব্যাপার কি? তো এটা আপনারা এই যে এটা নেটওয়ার্কের সমাধান করার জন্য কি কোনো ইয়া করছেন নাকি? তো আমিও তখন অত্যন্ত লজ্জিত হয়ে যাই যে একজন গুলশানের একজন সম্মানিত কাস্টমার এসে এখানে কোনো নেটওয়ার্ক পাচ্ছেন না কিছু। তো আপনারা যে কিভাবে এটা সমাধান করবেন, স্থানীয় কাউন্সিল।
ধন্যবাদ আব্দুল্লাহ মাহমুদকে।
যাচ্ছে। নির্বাচন প্রাককালে এই অনুষ্ঠানে আমাকে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য ও আজকের অনুষ্ঠানের সভাপতিকে ও উপস্থিত সকল ভোটারকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ধন্যবাদ। আমরা ব্যবসার সুন্দর একটা পরিবেশ চাই, চাই চাঁদামুক্ত একটা মার্কেট।
আমি চাই যে হাজী আনসার সাহেব মারা গেছেন, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। মনির সাহেব মারা গেছেন, ওনাকে আল্লাহ বেহেশত নসিব করুক। আজিজুল্লাহ মুন্সি সাহেব মারা গেছেন, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। ওনাদের জন্য আমরা যেন বছর শেষে একটা মিলাদের আয়োজন করি। বছরে প্রত্যেকবার একবার করে আমরা মিলাদের আয়োজন করি। প্রয়োজনে কমিটি খরচ দিবে, নতুবা আমরা প্রত্যেক ব্যবসায়ী খরচ দেবো। আর যারাই আমরা এখানে ব্যবসায়ী ব্যবসা করি, আমরা কেউ কিন্তু গরিব না, কেউ ছোট ব্যবসায়ী, কেউ বড় ব্যবসায়ী।
আমি সভাপতি পদপ্রার্থী সভাপতি পদপ্রার্থী জনাব জাকার আহমেদ, সাধারণ সম্পাদক পদপ্রার্থী আক্তার মাহমুদ আল্লোর স্বপন ভাই,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
দপ্তর ক্রীড়া সাংস্কৃতিক সম্পাদক সাথে এই মামুন পারভেজ প্যানেল পরিষদ নিয়ে যেন চমৎকারভাবে একটা সিরামিক মার্কেট নিরাপদে ব্যবসায়ীদের সুযোগ দিয়ে, ব্যবসা করার সুযোগ দিয়ে আপনাদের পাশে থাকতে পারি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমি সর্বশেষে একটা কথাই বলবো, আবার একতাই শক্তি, একতাই বল। আমি আজকে এখানে অনেকে আসতে পারেন না, আমাদের সম্মানিত কাশেম ভাই অসুস্থ, আপনারা তার জন্য দোয়া করবেন। আমি সর্বশেষ শুধু একটা কথা বলবো, ইন্দ্রধনুষে যতই বড় হোক শুধু আকাশে আঁকা, আমি ভালোবাসি আমার এই মার্কেটের প্রিয় প্রজাপতিটির পাখা। ধন্যবাদ সবাইকে।